আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিরানব্বইটি বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের পরীক্ষায় তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, কাজেই এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা আমাদের নোট থেকে প্রশ্নগুলো উত্তর দেখে নিই। দেখো, গত পর্বে আমরা অনুশীলনীতে দেওয়া চারটি বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ এখান থেকে শুরু করব। বুড়িগঙ্গা নদীর তীরে কোন ভবনটি অবস্থিত? আহসান মঞ্জিল। কোনটি ঢাকার নবাবদের তৈরি প্রাসাদ? সঠিক উত্তর আহসান মঞ্জিল। কোনটি উত্তরা গণভবন নামে পরিচিত? দীঘাপতিয়ার জমিদার প্রাসাদ। কোন স্থাপত্যটিতে প্রাচীন গ্রিসের ডরিক রীতি অনুসৃত হয়েছে? গ্রিক সমাধিসৌধ। শশীলজ কোথায় অবস্থিত? ময়মনসিংহে। লোকশিল্প জাদুঘরে কয়টি কক্ষ আছে? সত্তরটি। জাদুঘরে কোন শ্রেণীর মানুষের জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়? অভিজাত। কোন আমলে সোনারগাঁও বাংলার রাজধানী ছিল? সুলতানি আমলে। পানামনগরে ইমারত কতটি? বাহান্নটি। আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান কোনটি? কুষ্টিয়ার শিলাইদহ। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। সরস্বতী ও বিষ্ণুমূর্তি, বাঘ ও ড্রাগনের মাথা ইত্যাদি স্থান পেয়েছে কোন জাদুঘরে? ময়মনসিংহ জাদুঘরে। রোজ গার্ডেন কি? স্থাপত্যকর্ম। মিস্টার সুজিত ঢাকায় তার ছেলেকে নিয়ে একটি চমৎকার ভবন পরিদর্শনে যান, যা দীর্ঘদিন ধরে একটি বিশ্ববিদ্যালয়ের অংশ। মিস্টার সুজিত ছেলেকে নিয়ে কোন ভবন পরিদর্শনে যান? কার্জন হল। আর্মেনিয়ান গির্জা নির্মিত হয়েছে কত সালে? সতেরোশো একাশি সালে। সাটুরিয়া বালিয়াটির জমিদার বাড়ি কোথায় অবস্থিত? মানিকগঞ্জে। তাজহাট জমিদার প্রাসাদ কোন জেলায় অবস্থিত? রংপুর। পুরনো স্থাপত্যকর্ম রোজ গার্ডেন কোথায়? ঢাকায়। রবীন্দ্রনাথের কুঠিবাড়ি কোথায়? কুষ্টিয়া। বলধার জমিদার কে ছিলেন? নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের চত্বরে অবস্থিত গ্রিক সমাধিসৌধটি নির্মাণে কোন রীতি অনুসরণ করা হয়েছে? ডরিক রীতি। গ্রিক সমাধিসৌধটি কত সালে নির্মিত? উনিশশো পনেরো সালে। ধনী ব্যবসায়ীরা বসবাসের জন্য পানাম এলাকাটি বেছে নেন কোন শতকে? উনিশ শতকে।
স্থানীয় জমিদার ও ব্যবসায়ীরা সম্মিলিতভাবে তৈরি করেছিলেন। পানামনগর। কোন নিদর্শনটি বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত? তাজহাট জমিদার বাড়ি। ভিক্টোরিয়া পার্কের অন্য নাম কি? আন্টাঘর ময়দান। পানামনগরের সুদৃশ্য ইমারতগুলো তৈরি হয়েছে ইউরোপীয় প্রকৌশল রীতিতে, মুঘল স্থাপত্য রীতিতে, ডরিক রীতি অনুসরণে। সঠিক উত্তর গ, এক এবং দুই। সোনারগাঁয়ে স্থাপত্য নিদর্শন সর্দার বাড়ি একাধিক দালান নিয়ে গঠিত শিল্পাচার্য জয়নুল আবেদিন নির্মিত রঙিন ও কারুকাজ শোভিত। কোনটি সঠিক? সঠিক উত্তর গ, এক এবং তিন। বাহাদুর শাহ পার্কের সাথে জড়িয়ে আছে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নাম, ঢাকার নবাব আব্দুল গনির নাম। কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। প্রত্ন সম্পদ বলতে বোঝায় পুরনো স্থাপত্যকর্ম, প্রাচীন আমলের মুদ্রা, বিশ্বাস ও সংস্কার। সঠিক উত্তর ক, এক এবং দুই। নিচের উদ্দীপকটি পড়ো এবং আটত্রিশ থেকে চল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। রিয়া ও দিয়া দুই বোন। রিয়া তার বাবার সঙ্গে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন প্রাসাদে গিয়ে খাট, পালঙ্ক, চেয়ার ও সোফা ইত্যাদি প্রাচীন নিদর্শন দেখতে পেল। অন্যদিকে দিয়া তার মায়ের সাথে শাহবাগে একটি ভবনে গিয়ে বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো দেখে অভিভূত হল। রিয়া তার বাবার সাথে কোথায় গিয়েছিল? সঠিক উত্তর আহসান মঞ্জিল। দিয়াকে তার মা কোন ভবন পরিদর্শনে নিয়ে যান? জাতীয় জাদুঘর। রিয়া ও দিয়াকে এ ধরনের ভবন পরিদর্শনে নিয়ে যাওয়ার কারণ হলো বিখ্যাত ব্যক্তিদের ব্যবহার্য দ্রব্যাদি পরিদর্শন, ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচয় করানো, পূর্ববর্তী আমলের ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মে পৌঁছে দেওয়া। সঠিক উত্তর ঘ, তিনটি ঠিক। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং একচল্লিশ ও বিয়াল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। রিতার বাবা রিতাকে নিয়ে ঢাকায় তার মামার বাসায় বেড়াতে যান। রিতা ঢাকার ঐতিহাসিক স্থানগুলো দেখতে চাইলে বাবা তাকে শাহবাগে একটি ভবনে নিয়ে যান। ভবনটিতে প্রবেশ করে রিতা বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো দেখে অভিভূত হয়। রিতার বাবা রিতাকে কোন ভবনে নিয়ে যান? সঠিক উত্তর খ, জাতীয় জাদুঘর। রিতাকে এই ভবনে নেওয়ার কারণ জমিদারদের ব্যবহার্য দ্রব্যাদি দেখানো, ইতিহাসের চরিত্রের সাথে পরিচিত করানো, বিভিন্ন আমলের ইতিহাসকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। সঠিক উত্তর ঘ, তিনটি ঠিক। নিচের উদ্দীপকটি পড়ো এবং তেতাল্লিশ ও চুয়াল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। আদনান তার বাবার সাথে একটি বিখ্যাত ভবনে বেড়াতে গিয়েছিল। সেখানে সে দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য বলাদার জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরীর পোশাক দেখতে পেয়েছিল। আদনান বাবার সাথে কোথায় গিয়েছিল? সঠিক উত্তর ঘ, জাতীয় জাদুঘরে। উক্ত প্রতিষ্ঠানের সাথে প্রযোজ্য তথ্য হল: এক নাম্বার, এখানে প্রত্ন সম্পদ রাখা আছে। দুই নাম্বার, আমরা ঐতিহ্য সম্পর্কে জানতে পারি। তিন নাম্বার, আধুনিক আবিষ্কার রাখা আছে। সঠিক উত্তর ক, এক এবং দুই। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো তোমরা ভিডিও থামিয়ে পড়ে নিবে। তারপর দেখো, ঢাকার মসজিদগুলো তৈরি হয়েছে কোন স্থাপত্য রীতিতে? মোগল রীতি। নিচের কোনটি ঢাকার সবচেয়ে প্রাচীন গির্জা? সঠিক উত্তর আর্মেনিয়ান গির্জা। কত সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে। কোন ময়দানের সাথে প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধের ইতিহাস জড়িয়ে আছে? আন্টাঘর ময়দান। ভিক্টোরিয়া পার্ক কোথায় অবস্থিত? সদরঘাট। ভিক্টোরিয়া পার্কের স্মৃতিস্তম্ভ বানানো হয় কত সালে? উনিশশো সাতান্ন সালে। আন্টাঘর ময়দান স্মৃতিস্তম্ভ বানানো হয়েছিল কেন? স্বাধীনতার জন্য জীবন দানকারী সৈনিকদের স্মরণে। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হয় আঠারোশো সাতান্ন সালে, যেটি সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। আর এই স্বাধীনতা সংগ্রামে জীবনদানকারী সৈনিকদের স্মরণে এটি নির্মাণ করা হয়। নিচের কোনটি ঔপনিবেশিক যুগের প্রত্ন নিদর্শনের সাক্ষ্য বহন করে? আহসান মঞ্জিল। কার্জন হল নির্মাণ করা হয়েছিল কেন? অফিস বাড়ি হিসেবে ব্যবহারের জন্য। পুরনো হাইকোর্ট ভবনটি কোন আমলে তৈরি করা হয়েছে? ইংরেজ আমলে। বর্গাকার ও সমতল ছাদযুক্ত স্থাপত্যে প্রাচীন গ্রিসের কোন রীতি অনুসৃত হয়েছে? ডরিক রীতি। সিতারা বেগম মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? সূত্রাপুর। ইমামবাড়া হোসনি দালান কোন সম্প্রদায়ের স্থান? শিয়া। কোন স্থাপত্য শিল্পটি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলে ইংরেজ আমলে নতুন করে নির্মিত হয়? শিয়াদের ইমামবাড়া হোসেনি দালান। নিচের কোন মন্দিরটি ঔপনিবেশিক যুগের আগে তৈরি? ঢাকেশ্বরী মন্দির। ঔপনিবেশিক যুগের আগে নির্মিত হয় কোনটি? রমনা কালী মন্দির। ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ঢাকা। হরনাথ ঘোষ রোডে অবস্থিত মসজিদের বর্তমান নাম কি?
লালবাগ মসজিদ। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আরও বেশ কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, এগুলো বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা ভিডিও থামিয়ে এখান থেকে এগুলো দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই গেল দ্বিতীয় অধ্যায়ের চুরানব্বইটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।